এই তো দাও ধরে।
তাজা ইলিশ গো।
কই গো?
লড়ালড়ি করছে।
এই যে নড়ছে ইলিশ, বলে তাজা থাকে না, এই যে নড়ছে।
হ্যাঁ
আর একটু পানি খানে দাও না, অল্প পানিতে দাও না, দৌড়ে বেড়াবে ওই ভিডিও
1 কেজি ওজনের ইলিশ।
লাও আসো। কোনটা তোমার?
করবা, অল্প পানিতে দাও, অল্প ভাই পানিতে দিয়ে দাও, দেখো
না, হাতেই নড়ছে বেশি,
ওই তোমার এটাতে বেশি আছে পানি।
মহিলা
আর লড়বে না,
হাতেই নড়ছে বেশি।
হ্যাঁ
লড়বে না,
চালাকি মারছে না পানিতে।
হ্যাঁ, পানিতে বাড়ি যাওয়ার জন্য নাকি।
আর লড়বে না। ও
ওইভাবে লড়লে হবে।
তাজা
একদম তাজা ইলিশ, পদ্মার ইলিশ, একদম দেশি।
দেশি ইলিশ
খেতে পাইনি গো ইলিশ, সেই কারণে বড় হয়নি। তো বড় হয়ে যাবে তাড়াতাড়ি, মানে আজকে বাড়ি পৌঁছানোর পরপরই বড় হয়ে যাবে।
বাড়ি পৌঁছে না একদম।
এই যে এই যে এই যে এই যে ইলিশ চেনার উপায় যেটা, এই যে এই যে এই যে এই দাগটা, এইটা থাকবে কিন্তু এইখানে।
দিয়ে ভিডিও করে হাঁড়িতে ভরে দিন।
হ্যাঁ ওই তো,
হ্যাঁ, কোন হাঁড়িতে?
বড়টাই।
ও পানি আছে হাঁড়িতে, আরো লড়বে।
আচ্ছা আচ্ছা, এই হাঁড়িতে চলে গেল। না, বেঁচে থাকবে না।
থাকবে থাকবে, চালাকি মারছে।
অন্যগুলা কি মাছ আছে তাজাগুলা?
ঠিক আছে, আর কি কি আছে?
না না, এটাই মাছ গো। এই যে বাঁশপাতা, আরে সবগুলাই তো বাঁশপাতা পেয়েছে।
বাঁশপাতা এটা বলছে।
এই যে এগুলো বাঁশপাতা, এই দেখো এগুলা, এই যে এই যে এই যে এই তাজা আছে বাঁশপাতা এগুলা, এগুলো ভালো মাছ, দামি মাছ।
আজ কাজ না আপনার
না, মাছ উঠছে না।
না,
এটা দুটি,
তা ওই এই ফেলেন নালে এই লেন,
এটাই নেবো, এটাই নেবো না।
এই নেবেন না নাকি এগুলা? আপনি না নিলে কি হবে, আমরা নিয়ে নিব।
হ্যাঁ না, আমি ছবি পাঠাতে দেখেন। হ্যাঁ, একেবারে তাজা নড়ছে, সেই ছবি পাঠাতে দেখেন।
না না, বনমালী ঘাট
না গো, এটা কি বলছে? বনমালী ঘাটের নিচে।
উঠে তো ছোট না মরা ওটা।
আচ্ছা।
এই তো এটাতে একটা আছে
কাতলাই, কাতলা, কালো কাতলা।
কাতলা শেষ এলছে,
হ্যাঁ, ও থাকে না।
মরে এলছে।
<laughs> মরা কাতলা, মরা।
মাঝে মধ্যে একটা ইলিশ উঠছে।